সমাজ থেকে মাদক নির্মূল করতে চান, তাহলে সকল সরকারি চাকরি নিয়োগের ক্ষেত্রে এবং চাকরিজীবীদের ক্ষেত্রে ডোপ টেষ্ট বাধ্যতামূলক করতে হবে। মাদক একটি দেশের জন্য ক্যান্সার স্বরূপ। ক্যান্সার যেমন একটি মানব দেহকে আস্তে আস্তে নিঃশেষ করে দেয়, মাদকও ঠিক তেমনি একটি জাতিকে ধীরে ধীরে ধ্বংসের পথে এগিয়ে নিয়ে যায়। বাংলাদেশের অতীত ইতিহাস থেকে আজ পর্যন্ত যতগুলো সরকার ক্ষমতায় এসেছে, রাজনৈতিক সরকার ক্ষমতায় এসেছে, সকলেই মুখে মুখে মাদকের বিরুদ্ধে সোচ্চার ছিল, মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। কিন্তু এসবই প্রহসন মাত্র। কারণ তারা জানে তাদের রাজনীতিকে টিকিয়ে রাখতে হলে, তাদের কেডার ভিত্তিক রাজনীতিকে বাঁচিয়ে রাখতে হলে এই যুব সমাজকে মাদক দিয়ে ভুলিয়ে রাখতে হবে, এর কোনো বিকল্প নাই। আর যদি সত্যিকার অর্থে কোনো সরকার যদি চাইতো যে দেশ থেকে মাদক নির্মূল করতে, তাহলে একটি পদক্ষেপই যথেষ্ট ছিল, আর সেটি হলো প্রতিটি সরকারি কর্মকর্তা কর্মচারী নিয়োগের ক্ষেত্রে বা সরকারি সুযোগ সুবিধা বেতনভুক্ত প্রতিটি চাকরির প্রতিটি চাকরির ক্ষেত্রে নিয়োগের শুরুতেই বা নিয়োগপ্রাপ্তদের জন্য যদি মাদক মাদকের ডোপ টেস্টটি বাধ্যতামূলক করা হতো এবং যার শরীরে মাদকের উপস্থিতি পাওয়া যাবে তাকে তৎক্ষণাৎ চাকরিচ্যুত করা হতো, তাহলে বাংলাদেশ থেকে মাদকের প্রভাবটা প্রায় অর্ধেক কমে যেত। বাকি যেটা রইল রাজনৈতিক ছত্রছায়ায় মাদকের ছড়াছড়ি, এটির জন্য জনসচেতনতা বা রাজনৈতিক দলগুলোর সামান্য কিছু পদক্ষেপই যথেষ্ট। যে দেশকে মাদক মুক্ত করতে হলে সর্বপ্রথম আমার ধারণা মতে প্রতিটি সরকারি বেতনভুক্ত, সুবিধাভুক্ত প্রতিটি চাকরিজীবী নতুন নিয়োগ বা চাকরিরত অবস্থায় যারা আছে প্রত্যেকের জন্য ডোপ টেস্ট করা বাধ্যতামূলক করা উচিত। আহ সাথে আপনি একমত হয়ে থাকেন তাহলে আপনিও স্লোগান তুলুন, আপনিও মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আর এই ভিডিওটি বেশি বেশি করে লাইক শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিন, যাতে মাদকের করাল থাবা থেকে আমরা এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে।